প্রশ্ন, কোন ফল খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, পেঁপে খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, প্রতিদিন দুবেলা সাদা ভাত খেলে কি হয়? উত্তর, সাদা ভাতে শর্করা বেশি থাকে, তাই ওজন নিয়ন্ত্রণের চেষ্টা করা বা ডায়াবেটিস থাকলে দিনে বেশি ভাত খাওয়া উচিত নয়। সাদা ভাত খেলে রক্তে সুগারের মাত্রা দ্রুত বাড়তে পারে। সাদা ভাতে পুষ্টিগুণ কম থাকে। সাদা ভাত খেলে শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে। সাদা ভাত খেলে পেটের চর্বি বাড়তে পারে। প্রশ্ন, ভারতের কোন দুটি রাজ্যের মানুষেরা সবথেকে বেশি দুধ খায়? উত্তর, ভারতের পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের মানুষেরা বেশি দুধ খায়। প্রশ্ন, রাতে না খেয়ে খালি পেটে ঘুমিয়ে পড়লে কি হয়? উত্তর, রাতে খালি পেটে থাকলে ঘুমের ব্যাঘাত ঘটে এবং শরীরে মানসিক চাপ সৃষ্টি হয়। এছাড়া ওজন বৃদ্ধি পায়। তাছাড়া শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধতে শুরু করে। প্রশ্ন, কুয়াশার মধ্যে যে রামধনু দেখা যায় তাকে কি বলে? উত্তর, কুয়াশার মধ্যে যে রামধনু দেখা যায় তাকে ফগবো বলে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের মুখের রুচি দ্রুত ফিরে আসে? উত্তর, আমলকি খেলে আমাদের মুখের রুচি দ্রুত ফিরে আসে। প্রশ্ন, প্রতিদিন কত মিনিট করে গান শুনলে হার্ট ভালো থাকে? উত্তর, প্রতিদিন নিজের পছন্দ মতো 30 মিনিট গান শুনলে হার্ট ভালো থাকে। প্রশ্ন, ভারত যখন স্বাধীন হয় তখন কাশ্মীরের রাজা কে ছিলেন? উত্তর, ভারত যখন স্বাধীন হয় তখন কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং। প্রশ্ন, বিকালে মুড়ি খেলে কি উপকার হয়? উত্তর, নিয়মিত বিকালে অল্প মুড়ি খেলে অ্যাসিডের সমস্যা কমে, দাঁত ও মাড়ি ভালো থাকে, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে। প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুঁকলে মানুষের অতিরিক্ত টেনশন কমে যায়? উত্তর, জুঁই ফুলের গন্ধ শুঁকলে মানুষের অতিরিক্ত টেনশন কমে যায়। প্রশ্ন, রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিলেন? উত্তর, রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন দ্বিতীয় আকবর। প্রশ্ন, দুপুরে ভাতের সাথে চাল কুমড়ো খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন চাল কুমড়ো যক্ষ্মা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিকের মতো বিভিন্ন রোগ সারিয়ে তুলতে সাহায্য করে। তাছাড়া চাল কুমড়ো শরীরের অতিরিক্ত মেদ কমাতেও সাহায্য করে। প্রশ্ন, ভলিবল খেলার জন্ম কোন দেশেতে হয়েছিল? উত্তর, আমেরিকা দেশে ভলিবল খেলার জন্ম হয়েছিল।
প্রশ্ন, উত্তর দিকে মাথা করে শুলে কি হয়? উত্তর, উত্তর দিকে মাথা করে শুলে আমাদের শরীর ও পৃথিবীর পজিটিভ পোলের সংঘর্ষ হয়। এতে আমাদের শরীর ও মনের ক্ষতি হয়। প্রশ্ন, গরমে কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? উত্তর, গরমে টমেটো খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়। প্রশ্ন, অতিরিক্ত কলা খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত কলা খেলে শরীরে ডায়াবেটিস রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? উত্তর, ভিটামিন সি যুক্ত যে কোনো খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, এশিয়া মহাদেশের কতগুলি দেশে ক্রিকেট খেলা হয়? উত্তর, এশিয়া মহাদেশের 25টি দেশে ক্রিকেট খেলা হয়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মাথায় বেশি খুশকি হয়? উত্তর, ভিটামিন সি এর অভাবে মাথায় বেশি খুশকি হয়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? উত্তর, এ রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি কী তা জানা থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে আমাদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, নিয়মিত ডিমের কুসুম খেলে আমাদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, দাঁতের ব্যথা দূর করার উপায় কি? উত্তর, এক টুকরো বরফ হাতের মধ্যে নিয়ে কিছুক্ষণ টিপে ধরে রাখলে দাঁতের ব্যথা অনেকটা কমে যায়। প্রশ্ন, মোবাইল রিচার্জ 30 দিনের পরিবর্তে 28 দিনের হয় কেন? উত্তর, 30 দিনের বদলে 28 দিনের রিচার্জ হলে আপনাকে বছরে 12 বারের বদলে 13 বার রিচার্জ করতে হবে। প্রশ্ন, আমাদের চারপাশে কোন রং থাকলে আমাদের মন বেশি খুশি থাকে? উত্তর, আমাদের চারপাশে হলুদ রং থাকলে আমাদের মন বেশি খুশি থাকে। প্রশ্ন, কোন রঙের পোশাক মানুষকে বেশি আকৃষ্ট করে? উত্তর, কালো, নীল এবং লাল রঙের পোশাক মানুষকে বেশি আকৃষ্ট করে। প্রশ্ন, দিনের কোন সময়টাতে মানুষ সবথেকে তাড়াতাড়ি লিখতে পারে? উত্তর, দিনের মধ্যে বিকেলবেলা মানুষ সবথেকে তাড়াতাড়ি লিখতে পারে। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, নিয়মিত টমেটো খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়। প্রশ্ন, রাতে ঝাল খেলে কি হয়? উত্তর, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং অম্বলের সমস্যা ক্রমশ বাড়তে পারে।
প্রশ্ন, কোন ফল খেলে শরীরের রক্ত বাড়ে? উত্তর, প্রতিদিন একটি করে বেদানা খেলে শরীরের রক্ত বাড়ে। বন্ধু, তোমার বেদানা খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, ভুট্টা খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, ভুট্টা খেলে শরীরে খারাপ কোলেস্টেরল কমে এবং ভুট্টার তৈরি আটা রুটি খাওয়া হার্টের রোগীদের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, বাচ্চাদের নিয়মিত কোন খাবার খাওয়ালে দ্রুত লম্বা হয়? উত্তর, বাচ্চাদের নিয়মিত দুধ খাওয়ালে বাচ্চারা তাড়াতাড়ি বা দ্রুত লম্বা হয়। প্রশ্ন, কি করলে মানুষ সবসময় হ্যাপি থাকতে পারবে? উত্তর, সবসময় হ্যাপি থাকতে হলে আমাদের মায়া ত্যাগ করতে হবে, অতিরিক্ত আশা করা যাবে না, অতিরিক্ত চিন্তা ছাড়তে হবে, মিথ্যা মোহ ছাড়তে হবে এবং নিজেকে সময় দিতে হবে। প্রশ্ন, আমাদের পার্শ্ববর্তী কোন দুটি দেশের জাতীয় ফল কাঁঠাল? উত্তর, আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ ও শ্রীলঙ্কা দেশের জাতীয় ফল কাঁঠাল। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি বাঘ আছে? উত্তর, ভারত দেশে সব থেকে বেশি বাঘ আছে। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এমনকি হৃদরোগের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে মন ভালো থাকে? উত্তর, ল্যাভেন্ডার, ইংলিশ আইভি এবং বিভিন্ন হ্যাপি প্ল্যান্ট গাছ ঘরে থাকলে মানুষের মন ভালো থাকে। প্রশ্ন, মাটির পাত্রে জল খেলে কোন রোগ ঠিক হয়ে যায়? উত্তর, মাটির পাত্রে জল খেলে পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্য রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন শাক খেলে শরীরে 300টি রোগ ভালো হয়? উত্তর, সজনে পাতা ও ডাঁটা খেলে শরীরে 300টিরও বেশি রোগ ভালো হয়। প্রশ্ন, শশা খেলে কি হয়? উত্তর, আমাদের শরীর সুস্থ রাখতে খুব উপকারী ও দরকারি একটি ফল হলো শশা। শশা খাদ্য ও পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় আমাদের শরীরের জলের চাহিদা মেটাতে এবং শরীর ভেতর থেকে সতেজ রাখতে বিশেষ সাহায্য করে। তাই শশাকে অনেক ক্ষেত্রেই সুপার ফুডও বলা হয়ে থাকে। প্রশ্ন, একটা 100 গ্রাম ওজনের আপেলের মধ্যে কত গ্রাম জল থাকে? উত্তর, একটা 100 গ্রাম আপেলের মধ্যে 80 থেকে 85 গ্রাম জল থাকে। প্রশ্ন, ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি সবচেয়ে বেশি? উত্তর, ছেলেদের চেয়ে মেয়েদের শ্রবণ শক্তি সবচেয়ে বেশি। তাই না বন্ধুরা? বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? উত্তর, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার নাক গরম হয়ে গিয়ে ঘামতে শুরু করে।
প্রশ্ন, ডিম আর দুধ একসাথে খেলে কোন কোন সমস্যা হয়? উত্তর, এই দুই ধরনের খাবার একসাথে খেলে তা আমাদের হজমের উপর প্রভাব ফেলে, যার ফলে পেট ফুলে যাওয়া, পেটে ব্যথা, এমনকি ডায়রিয়ার সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, সপ্তাহের কোন দিন জুতো কিনলে মানুষ গরিব হয়ে যায়? উত্তর, শাস্ত্রমতে শনিবার জুতো কেনা অশুভ বলে মনে করা হয়। প্রশ্ন, কোন পাতার গন্ধে আরশোলা দূরে পালায়? উত্তর, ঘরের চারপাশে তেজপাতা গুঁড়ো করে ছড়িয়ে দিলে অথবা নিম পাতা গুঁড়ো করে ছড়িয়ে দিলে আরশোলা দূরে পালিয়ে যাবে। প্রশ্ন, কোন দুটি দেশে বেকার ইঞ্জিনিয়ারদের সংখ্যা সবথেকে বেশি? উত্তর, ভারত ও আমেরিকা দেশে বেকার ইঞ্জিনিয়ারদের সংখ্যা সবথেকে বেশি। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন সবজি সবথেকে বেশি খাওয়া হয়? বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, পশ্চিমবঙ্গে আলু সবথেকে বেশি খাওয়া হয়। প্রশ্ন, কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, আপেলের খুব বেশি বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে আসে? উত্তর, মুগ ডাল খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে আসে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নাস্তিক মানুষ বসবাস করে? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশে সবথেকে বেশি নাস্তিক মানুষ বসবাস করে। প্রশ্ন, প্রস্রাব হলুদ হলে কি বেশি খাওয়া উচিত? উত্তর, প্রস্রাব হলুদ হলে জল বেশি খাওয়া উচিত। প্রশ্ন, কিসের জুস খেলে চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, অ্যালোভেরার জুস খেলে চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কিসের রস মাথায় দিলে উকুন দূর হয়? উত্তর, পেঁয়াজের রস মাথায় দিলে উকুন দূর হয়। প্রশ্ন, কাঁচা ফলকে পাকানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর, কাঁচা ফলকে পাকানোর জন্য ইথিলিন গ্যাস ব্যবহার করা হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি আপেলের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে মিষ্টি আপেলের নাম হলো ব্ল্যাক ডায়মন্ড আপেল। প্রশ্ন, কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? উত্তর, নিম সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না। প্রশ্ন, খালি পেটে কি খেলে পেটের গ্যাস 1 মিনিটেই দূর হয়ে যায়? উত্তর, খালি পেটে মেথি খেলে পেটের গ্যাস 1 মিনিটেই দূর হয়ে যায়।
প্রশ্ন, কোন ফল খেলে কোমরের ব্যথা সহজে দূর হয়? উত্তর, আঙ্গুর খেলে কোমরের ব্যথা সহজে দূর হয়। প্রশ্ন, মানুষ ঘুমের মধ্যে কথা বলে কেন? উত্তর, এটা হলো একটি মস্তিষ্কের সমস্যা। অপর্যাপ্ত ঘুম, অতিরিক্ত চিন্তা এবং নেশা করলে মানুষ ঘুমের মধ্যে কথা বলে। প্রশ্ন, পেয়ারা খেলে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, পেয়ারা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ডায়াবেটিস কন্ট্রোলে থাকে এবং ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, ফ্রিজে রাখা ডিম খাওয়া উচিত নয় কেন? কারণ ডিমের স্বাদ এবং পুষ্টিগুণ কমে যায়, তাই ফ্রিজে রাখা ডিম খাওয়া উচিত নয়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে মানুষ ঘন ঘন ভুলে যায়? উত্তর, ভিটামিন B12-এর অভাব হলে মানুষ ঘন ঘন ভুলে যায়। প্রশ্ন, গরমে শরীর সুস্থ রাখতে কোন খাবার খাওয়া বেশি জরুরি? উত্তর, গরমে শরীর সুস্থ রাখতে জল খাওয়া বিশেষ জরুরি। প্রশ্ন, এক শালিক দেখলে দিন খারাপ যায় কেন? উত্তর, এক শালিক দেখার সাথে দিন খারাপ যাওয়ার কোনো সম্পর্ক বাস্তবে নেই। এগুলো আগেকার দিনের মানুষের লোককথা বা অন্ধবিশ্বাস। প্রশ্ন, ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে মুখের কালো দাগ দূর হয়? উত্তর, ঘুমানোর আগে মুখে অলিভ অয়েল মাখলে মুখের কালো দাগ দূর হয়। প্রশ্ন, কোন তিন ধরনের মানুষ বেশি অহংকারী হয়? উত্তর, নাম্বার 1, হঠাৎ বড়লোক হলে, নাম্বার 2, বেশি শিক্ষিত হলে, আর নাম্বার 3, বেশি সুন্দর হলে। প্রশ্ন, কোন গাছের পাতাকে সর্বরোগের ঔষধ বলা হয়? উত্তর, থানকুনি গাছের পাতাকে সর্বরোগের ঔষধ বলা হয়। প্রশ্ন, পৃথিবীতে জল কোথা থেকে এসেছে? উত্তর, পৃথিবীর শুরুতে পৃথিবীতে জল ছিল না, জল পৃথিবীতে এসেছে অন্য গ্রহ অথবা উল্কাপিণ্ডের মাধ্যমে। প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত নুডলস খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, শরীর সুস্থ ফিট রাখতে প্রতিদিন কি করা উচিত? উত্তর, নাম্বার 1, ভোরে ঘুম থেকে ওঠা উচিত। নাম্বার 2, প্রতিদিন সুষম পুষ্টিকর এবং খাবারের ভিন্নতা অবশ্যই রাখা দরকার। নাম্বার 3, নিয়মিত ব্যায়াম বা শরীরচর্চা করা উচিত। নাম্বার 4, পর্যাপ্ত পরিমাণে ঘুমানো এবং জল পান করা উচিত। প্রশ্ন, বেশি বাইক চালালে ভুঁড়ি হয়ে যায় কেন? উত্তর, বাইক চালালে শরীরের পরিশ্রম কম হয়, যা শরীরের চর্বি বাড়াতে সাহায্য করে, কিন্তু ভুঁড়ি হওয়ার প্রধান কারণ হলো খাদ্যাভ্যাস। প্রশ্ন, কোন দেশকে কেকের দেশ বলা হয়? উত্তর, স্কটল্যান্ড দেশকে কেকের দেশ বলা হয়।
প্রশ্ন, কোন মাছ বাতের ব্যথার জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, পুঁটি মাছ বাতের ব্যথার জন্য ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই ফোন ঘাঁটা বা দেখা উচিত নয় কেন? উত্তর, সকালে ঘুম থেকে উঠেই ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করলে আমাদের চোখের অনেক বেশি ক্ষতি হয়, এমনকি মাথা ব্যথার মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, চীনের প্রাচীরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে হেঁটে যেতে কত দিন সময় লাগে? উত্তর, চীনের প্রাচীরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে হেঁটে যেতে সময় লাগে 18 মাস। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কোন খাবার খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? উত্তর, রাতে ঘুমানোর আগে উষ্ণ গরম জল খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না। প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? উত্তর, সৌরজগতের ইউরেনাস গ্রহকে সবুজ গ্রহ বলা হয়। প্রশ্ন, কোন রাজা তার মাকে বিয়ে করেছিলেন? উত্তর, অডিপাস রাজা তার মাকে বিয়ে করেছিলেন। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? উত্তর, মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সাদা হাতি পাওয়া যায়? উত্তর, থাইল্যান্ড দেশে সবথেকে বেশি সাদা হাতি পাওয়া যায়। প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য আসে? উত্তর, জুঁই ফুল এবং পিস লিলি ফুলের গাছ মানুষের বাড়িতে থাকলে মানুষের সৌভাগ্য ফিরে আসে। প্রশ্ন, কালো জিরা খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার, স্থূলতা ইত্যাদি দীর্ঘস্থায়ী রোগ থেকে রক্ষা করে, হজমে সাহায্য করে, বাতের ব্যথা থেকে স্বস্তি দেয় এবং সর্দি কাশি কমায়। প্রশ্ন, গরমে টক দই খেলে কি উপকার হয়? উত্তর, গরমে টক দই খেলে অনেক উপকার হয়। এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দইয়ের মধ্যে থাকা প্রোবায়োটিক্স অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং হজম প্রক্রিয়া উন্নত করে। এটি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর একটি ভালো উৎস, যা হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও টক দই ওজন কমাতে সাহায্য করে এবং ত্বকের জন্য উপকারী। প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়? উত্তর, বর্ধমান জেলাকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়। প্রশ্ন, খেতে খেতে ফোন ঘাঁটা বা দেখা উচিত নয় কেন? উত্তর, খাবার ভালোভাবে চিবিয়ে না খাওয়ার জন্য হজমের সমস্যা হয়। প্রশ্ন, আম খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, পাকা আম খেলে শরীরে অনেক উপকার হয়। এতে vitamin A, C, vitamin 6, potassium, calcium, magnesium, phosphorus এবং ফাইবার থাকে। এই পুষ্টি উপাদানগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি ভালো রাখে, হজম শক্তি বাড়ায়, ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতি করে এবং শরীরের কোষের কার্যকারিতা বাড়ায়।
প্রশ্ন, কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? উত্তর, ফাইবার সমৃদ্ধ খাবার খেলে পেট সবসময় পরিষ্কার থাকে। প্রশ্ন, হাওড়া ব্রিজের নাম কত সালে পরিবর্তন করে রবীন্দ্র সেতু রাখা হয়েছিল? উত্তর, 1965 সালে হাওড়া ব্রিজের নাম পরিবর্তন করে রবীন্দ্র সেতু রাখা হয়েছিল।